বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে ভিডিওর টপিকটা কি। তো ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিস অথবা অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিচের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। আপনি কোন পদের জন্য কী রকম যোগ্যতা, কত টাকা এবং বিস্তারিত আলোচনা করব, কত পদ সংখ্যা থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন এবং আপনার পদ সম্পর্কে ধারণা হবে। এখানে রাজস্ব খাতভুক্ত এখানে বলছে, তার মানে একশো পার্সেন্ট সরকার। প্রথমে এক নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। এখানে পদ সংখ্যা একজন নেবে। তো আপনার যোগ্যতা লাগবে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঞ্চাশ এবং আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবার দুই নম্বরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা এখানে দশজন, এখানে আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনারা যে যদি এইচএসসি পাস থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট নয় জন নেবে। আপনার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এখানে পদ সংখ্যা নয় জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি বা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই হতে হবে। রেকর্ড কিপার দুইজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। আবার পাঁচ নম্বরে দেওয়া আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। আপনারা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা চারজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। খ নম্বরে দেওয়া আছে সংশ্লিষ্ট অ্যাপ্রোপ্রিয়েট টেস্ট এর উত্তীর্ণ হতে হবে। আপনাকে কম্পিউটারের বিষয়ে বিভিন্ন পরীক্ষা দিতে হবে ব্যবহারিকভাবে, আপনার উত্তীর্ণ হলেই আপনার ওখানে মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। ছয় নম্বর আছে ক্যাশ সরকার, গ্রেড হচ্ছে আঠারো, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ঠিক আছে, এখন আবেদনটা শুরু হবে অতি অল্প সময়ের মধ্যে। এখানে চোদ্দ নয় তারিখে শুরু হবে সকাল দশটা থেকে এবং শেষ হবে পাঁচ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আপনারা আবেদনটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। শেষের দিনের অপেক্ষা কেউ করবেন না, কারণ এর মধ্যে হলে সার্ভার সমস্যা হয়, তারপর আবেদন নিতে চায় না, আরও অনেক সমস্যা দেখা দেয়। তো আপনার সময় হাতে নিয়ে অবশ্যই আবেদনটা করার চেষ্টা করবেন। এখন এখানে প্রশ্ন, আপনার আবেদনটা সম্পূর্ণ করার পর ফি দিতে হবে। এক নং হতে পাঁচ নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং একশো বারো টাকা আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে। এবং ছয় নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি পঞ্চাশ টাকা দিলেই হবে। আপনাদের যদি কোনো কোটা থেকে থাকে তাহলে পরীক্ষার ফি পঞ্চাশ টাকা দিলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি দেওয়ার এখানে সিস্টেম দেওয়া আছে। আর দ্বিতীয়ত আর একটা কথা বলতে চাই, আপনারা যদি কেউ আবেদন করতে না পারেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাকে ফিটা দিয়ে দিলে আমি আবেদন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবেদন লিঙ্কটি নিচে দেওয়া থাকবে, যদি কারো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।